হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা এবং এমনকি অভিনন্দন। তো আমার ইউটিউব চ্যানেল হলো Arif tv1, এই নাম্বারে সার্চ দিলে আমার বিভিন্ন প্রকারের ভালো ভালো সুযোগ সুবিধার জন্য আমি ভিডিও ছেড়েছি, সেগুলি আপনারা পাবেন। তো এখন আমি কিছু কথা বলতে চাই, যাদের ঘরে ছারপোকা আছে, ছারপোকার যন্ত্রণায় আপনারা ঘরে ঘুমাইতে পারেন না, বাচ্চারা ছেলেমেয়েরাও ঘুমাইতে পারে না, এর জন্য আপনারা অশান্তিতে থাকেন, অনেক বিষ দেন, অনেক কিছু পদ্ধতি করেন, কিন্তু ছারপোকা কোনোভাবে ঘর থেকে যায় না। তো আমি দাদাভাই এখন একটি পদ্ধতি শিখাই দিব। এটা যদি কোনো কারো ঘরে ছারপোকা হয়ে থাকে, তো সেই কাজটা যদি করতে পারেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার ঘরে কোনো ছারপোকা থাকবে না, আপনারা একদম খুব সুন্দরভাবে ঘরে ঘুমাইতে পারবেন। তো চলেন দেখা যাক কীভাবে আমরা ছারপোকা থেকে দূর করবেন কী দিয়া। এই দেখেন একটা ডাল আমার কাছে, এই যে পাতা। তো এটারে আমাদের দেশে নিশিন্দা ডাল বলে, নিশিন্দা গাছ। তো এটা দিয়া ডাল দিয়া অনেকে দাঁত মেশাক করে, এটার জন্য অনেক একটি ভালো উপকারের এই গাছটা কাজে লাগে। এই যে পাতাগুলি দেখতেছেন, এটা হচ্ছে নিশিন্দা গাছের পাতা। তো এই নিশিন্দা গাছের পাতাগুলি এইভাবে আপনার ডাল সহ নিতে পারবেন এবং কি এভাবে চুষা নিতে পারবেন। এগুলি নিয়ে আপনি ঘরের খাটে যে উপরে তুষক আছে অথবা জাজিম আছে, এগুলির নিচে এই পাতাগুলি সুন্দর করে চারিও সাইডে আপনি রাখবেন। রাখার পরে আর কোনো কিছু করা লাগবো না, আপনার ঘরে বিষ দেওয়া লাগবো না, আপনার ঘরে কোনো মানে দূষিত কোনো জিনিস ব্যবহার করা লাগবো না। শুধু এই পাতাটা আপনারা ব্যবহার করবেন, আপনার ঘরের ছারপোকা দূর হয়ে যাবে, আপনি খুব ভালোভাবে করে থাকতে পারবেন। তো আশা করি কথা আমার এইটুকুই। তো অল্প সহজে এই গাছটা দেখেন, ভালো করে দেখেন, এটা যাদের আছে এই পাতাটা সংগ্রহ করে ঘরে রাখবেন, আপনার ঘরে ছারপোকা থাকবে না। তো যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার চ্যানেলে আমাকে দেখতে চাইলে Arif tv1 এই নাম্বারে সার্চ দিলে আমাকে ইউটিউবে পাবেন। তো সকলকে ধন্যবাদ। এখন আমি এই বলে আমার কথা শেষ করি। আসসালামু আলাইকুম।